চেয়ারগুলো উড়ছে, একটার পর একটা চেয়ার উড়ে আসছে। একটু লক্ষ্য করলে দেখা যায় একদল চেয়ার ছুঁড়ে মারছে আর তা এসে পড়ছে আরেক দলের উপর। একেই কি বলে চেয়ার লড়াই? আগে কিছুটা দেখে নেওয়া যাক। এই চেয়ার লড়াই হয়েছে Chapainawabganj এ BNP র সমাবেশে। পঁচিশ ফেব্রুয়ারি বিকেলের ঘটনা। সমাবেশ চলার সময় দলটির দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে আর তারা সমাবেশে বসার চেয়ার নিয়ে সংঘাতে লিপ্ত হয়। চেয়ার নিয়ে লড়াইয়ে জড়িয়ে পড়েন শিবগঞ্জ উপজেলা BNP র আহ্বায়ক আশরাফুল হক এবং BNP র রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাহিন শওকতের কর্মী সমর্থকরা। চেয়ার ছোড়াছুড়ির মধ্যে কয়েকজনের হাতে দেখা যায় দেশীয় অস্ত্র। Chapainawabganj জেলা BNP র আহ্বায়ক গোলাম জাকারিয়া বলেন, অনুষ্ঠানে আশরাফুল হককে বক্তৃতা করতে না দেওয়ার কারণেই সংঘর্ষের সূত্রপাত হয়।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।